জুলাই সনদ নিয়ে প্রথমে একটা নাটক হলো, এগুলি সবই হচ্ছে কালক্ষেপ করার ষড়যন্ত্র। যদি এরা বিপ্লবী সরকার গঠন করত ইরানের মতো, তাহলে আমি বুঝতাম। এরা তো সংবিধানে সব হাত রেখে শপথ নিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলকে কনসালটেশনের জন্য ডাকা হলো, এ এটাতে আপত্তি দিচ্ছে, ও ওটাতে আপত্তি দিচ্ছে। আন্দোলন হয়েছে, আন্দোলন কিভাবে হয়েছে, কি করে হয়েছে সবই বুঝলাম, কিন্তু আন্দোলন করার পর যদি এরা বিপ্লবী সরকার গঠন করত ইরানের মতো, তাহলে আমি বুঝতাম। এরা তো সংবিধানে সব হাত রেখে শপথ নিয়েছে। They have taken oath on the constitution. তারা তো বলেনি যে আমরা সংবিধান শেষ করে। এখন জুলাই সনদ জুলাই সনদ নিয়ে প্রথমে একটা নাটক হলো, এগুলি সবই হচ্ছে কালক্ষেপ করার ষড়যন্ত্র। যে একটা নাটক হলো যে বিভিন্ন রাজনৈতিক দলকে কনসালটেশনের জন্য ডাকা হলো, এ এটাতে আপত্তি দিচ্ছে, ও ওটাতে আপত্তি দিচ্ছে, এইসব হচ্ছে।